আসসালামু আলাইকুম, আপনাদের সামিহা গার্ডেন এন্ড নার্সারি থেকে ঈদের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন একটি, আজকে আপনাদের দেখাবো জবার কালেকশন। দেখেন হলুদ জবা এটি, কিন্তু মাঝখানে লাল। এটি হচ্ছে হাইব্রিড জবা। দেখেন এটি হচ্ছে দেশি জবা, গোলাপি এবং সাদা। দেখেন কত সুন্দর। এই দেখেন এটি হচ্ছে সাদা জবা। দেখেন এটি দেশি, কিন্তু এটি অনেক সুন্দর দেখতে। এরকম জবা আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর। এই দেখেন মিষ্টি কালার জবা, দেখতেই অনেক সুন্দর। দেখেন আপনারা। এই দেখেন এটি হচ্ছে লাল জবা, দেখেন একেবারে টকটকে লাল। এই দেখেন একটি থুকা বান্ধা লাল জবা। এই দেখেন এটি কোনো অন্য ফুল না, এটি একটি এক ধরনের জবা। আমি প্রথমে দেখে মনে করেছিলাম এটি ঢেঁড়স গাছ, কিন্তু আসলে এটি হচ্ছে জবা। দেখেন আপনারা তো মিষ্টি কালার জবা দেখিয়েছি, কিন্তু মিষ্টি কালার থুকা জবা দেখাইনি। এই দেখেন মিষ্টি কালার থুকা জবা। আসলে ওইটির মতোই এটি দেখতে, কিন্তু এটি 3-4টি স্তর হয়ে থাকে। এটি হচ্ছে গিয়া কালার থুকা জবা। এটি হচ্ছে গোলাপি কালার ডাবল পাটের জবা। দেখেন। ধন্যবাদ সকলকে। আপনারা এখান থেকে সকল ধরনের গাছ কিনবেন। ধন্যবাদ।